যেমন পলিসি করাইতে পারি, বিমা করাইতে পারি, যেমন বিমা করাইতে পারি, তেমন
টার্গেট যেমন বিমা কয়টা করাতে পারেন মাসে?
যতটুকু হয়। অনেক অনেক সময় অনেক সময় দুই চার পাঁচটা, অনেক সময় হয় না।
যতটুকু কয়টা হয়, সর্বনিম্ন কয়টা হয়? হয়ই না। আচ্ছা, পাঁচটা হইলে আপনার মাসে কত টাকা আসে?
এটা বিমার উপরে আসে।
বিমার উপরে তো আপনার এক লাখ টাকা করে রাখে, আপনি কত কত টাকা আসে মাসে?
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসে, এক লাখ টাকা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কত হয় হিসাব করেন।
মাসে আট হাজার টাকা সংসার চলে?
আমার যদি চলে তো আপনার আপত্তি নেই,
আসল তো করেন ধান্দামি, আপনার চলে কেমনে মিয়া?
আমার চলে, আমার চলে।
চলে তো ধান্দামি, আপনার পুরোটাই ধান্দামি, ধান্দামি ব্যবসা। চাকরির কথা বলে আইনা, তারপর টাকাগুলো নিতেছেন।
এদের তো এই
এদেরকে একটা তো বিমার কথা বলে আনেন না আপনারা, আবার কথা বলেন।
এদেরকে আমরা বলছি
আপনারাই তো আনছেন, আপনি আপনি না বলেন, আপনার মতো লোকই আনছে এখানে, আপনার মতো লোকই আনছে এখানে।
ঠিক আছে, উনি আমাদের অফিসের কমপ্লেন নাকি এটা জিজ্ঞাসা করেন ওনাদেরকে।
ওরে ভাই, মাওনা ব্রাঞ্চের লোক আছে এখানে, আপনি আপনার অফিস খুঁজেন কি জন্য? আপনার মতো সব প্রতারকরা এই কাজ করে। আবার কথা বলেন আপনি।
এত এত উত্তেজিত হয়ে কথা বলেন, ঠিক আছে, অত উত্তেজিত করা দরকার।
উত্তেজিত না, আপনার স্বভাব ঠিক করেন আগে। ওই চাকরি করে আসেন, কি করতেছেন এখন ঠিক আছে বলেন।
অথরিটি যদি অথরিটি যদি কাগজপত্র দেখায় আপনাকে, তাহলে আপনার এই কথা কই যাইব তখন?
প্রমাণ দিতে হবে, ওরা তো ভাঙতে আসছে, ভাঙে দেন ওদের টাকাটা। ওই চাকরির কথা বলে আনছেন ওদেরকে, ওদেরকে চাকরির কথা বলে আনছেন, চাকরির কথা বলে আনছেন ওদেরকে, ওদেরকে বিমার কথা বলে আনেন নাই।
ঠিক আছে, এই অফিসে তো ভাঙতে যাবে না, হেড অফিসে যাবে, হেড অফিসে যাবে, হেড অফিস আছে না, হেড অফিসে যাবে।
ওরা গরু বিক্রি করে পর্যন্ত টাকা আনছে
মনে করেন আপনার
আমাদেরকে
এখানে।
আপনি যদি শুনেন, আপনি যদি এই অফিসে কমপ্লেন থাকে, হ্যাঁ কমপ্লেন থাকে, তাহলে আপনি উপরে যান।
আমি বলি, আমাদেরকে বলছে যে ওইখানে পনেরো হাজার টাকা স্যালারি, ঠিক আছে, আর যত টাকা দিবা এটা তুমি একটা ফোন নাম্বার দিবা, তোমার ফোন নাম্বারই থাকবে এই টাকাটা, একটা টাকাও কেউ মাইরে খাইবে না। তুমি যে দিবা বিকাশ অ্যাকাউন্ট যেভাবে চেক করো এভাবে তোমরা চেক করতে পারবা এই টাকাটা, বুঝছেন? আমরাও নাম্বার দিছি, পরে আমাদেরকে বলতে যে এক সপ্তাহের ভিতরে তোমাদের কাছে একটা এস এম এস আসবে। এক সপ্তাহ না, মানে এক বছর ধরে এখনো আসে না, কারণ আমরা এটা কিন্তু বলতে পারি না, বুঝছেন?
এটা কোনো বিমা হয়েছে না, টাকা পুরোটা মাইরে
একবারে মায়ের কি বলবো, ওই যে ওই অফিসে থাকতে ওই অফিসে থাকতে যে মানে ঝগড়া হয়েছিল, ঠিক আছে, ওনাদেরকে যে মাইরে ওই অফিস থেকে আপনাদের মতো
আপনার ডকুমেন্ট দেয় নাই,
আপনারে কি বিমা করার লেগে নিয়ে আইছেন না চাকরির কথা কয়?
না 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 চাকরি চাকরির কথা বলছে যে পনেরো হাজার টাকা মাস স্যালারি, ঠিক আছে, বিমার কথা আমাদেরকে কোনো বলে নাই, আমরা আমাদেরকে কোনো বিমার কথা বলে নাই, বুঝছেন?
সবাই এক কথাই। উনি আবার বলতেছে ভুয়া, আমি বলছি এটা ভুয়া, আমার এটা প্রমাণ করে দেন, তাহলে আমি
আচ্ছা, এই যে বিমার কথা কয়ে আনছে না চাকরির কথা কয়ে আনছে? আপনার এখানে কিভাবে আনছেন? এইখানে যে লোক আছে কিভাবে আনছেন?
বিমা তো কোনো কথা নাই, ওনার মধ্যে আনছে তো চাকরির কথা বলে।
হ্যাঁ,
আমরা তো ওনাদেরকে চাকরি কথা নিয়ে বলিনি।
আরে এইখানে ও তো ওদের কথা বাদ দেন, ওদের কথা বাদ দেন, ওদের কথা বাদ দেন।
আমার শুনেন, অন্যদিকের কথা আমার শুনে লাভ নাই।
আপনার আপনার এখানে কি অবস্থা আছে এটা বলেন।
আমার শুনেন, আমার পরিবারে যদি কেউ আঙুল উঠায় সেটা সেটা দায় আমি নেব নাকি?
হ্যাঁ নেবেন তো?
ওরা ওরা তো আমার পরিবারে কেউ কেউ উঠায় না।
নেবেন। আচ্ছা।
যে আসছে ওনারা মনে হয় চার পাঁচজন আসছে।
ক্লিয়ার নাই, আসলে কোন জায়গা থেকে।
জি জি, চার পাঁচজন আসছে, চার পাঁচজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম জানি না স্যার। ঠিক আছে, জি জি, আপনাদের আপনার নাম কি জানো?
রফিক, channel twenty four.
রফিক সাহেব, রফিক সাহেব, Channel twenty four, channel twenty four. আচ্ছা, কোন জনের যেন আপনি?
সারা গাজীপুর বলেন।
আচ্ছা, গাজীপুর, গাজীপুরেরই। জি জি।